তো সবরে নমস্কার, Sribhumi Canvas আমি প্রীতম নাথ। বর্তমানে আইছি আমরা রামকৃষ্ণনগর গ্যাস এজেন্সির ঠিক অপোজিট সাইড। আপনারা সবেও বাইক চালাইন, বিভিন্ন ধরনের বাইক, নতুন নতুন বাইক সবে চালাইন, ঠিক করতা কই, ডিসকাউন্ট কই পাইবা, সব কিছু এভরিথিং আমি বাইক সম্বন্ধে আজকে ভিডিও করি। আর খুবই ইম্পর্টেন্ট ভিডিও, গুরুত্বপূর্ণ কারে সবে দেখবাই। আর কি খে খে ইন্টারনেট দেখরা আইবা এখান থেকে আইয়া, যারা যারা দেখরা রামকৃষ্ণনগর লোকাল আইয়া এখানে বাইক ঠিক করতে পারবে। তো চলুন ভিডিওতে দেখাই আমি সব। এদিকে যদি আইন আপনারা এই সাইডে এই গ্যাস এজেন্সি ঠিক অপোজিট সাইডে দেখুন আশির্বাদ অটো পার্টস বাইক রিপেয়ারিং সেন্টার, এই যে শ্যামল চন্দ্রদেব এইখানের ওনার, তান ছোটো ভাই ওইখান বিমলদা, আমরা বিমলদা নামে পরিচিত, খুব সুন্দর কাজ করেন। এখানে আর একজন ভাই আছে, তো এখানে আইয়া বাইক ঠিক করতে পারবা, খুবই কম টাকা এখানে ঠিক করতে পারবা। তো যারা যারা বাইক ঠিক করে, আজকে আমি আমারটা দিছি, এই যে কাজ চলের, এখানে আর একটা বন্ধু দিছে, এই যে আমার বন্ধুর ভাই বন্ধু, হ্যাঁ বন্ধুর ভাই বন্ধু হেও দিছে এখানে। তার আমরা দুইটা সেম কিন্তু, বন্ধু বান্ধবী বান্ধবী 125, এটা 125, ঠিক আছে। এখানে আছে হে এক গানুন গায়, চলেন এখানে ইয়া ঠিক করতে পারবা, এই যে সব কিছু অ্যাভেলেবেল পাইবা। তো যারা যারা বাইক ঠিক করতা এখানে আইয়া ঠিক করতে পারবা, আমি নম্বর দিয়া দিমু। আর রামকৃষ্ণনগর এই যে গ্যাস এজেন্সির ঠিক উল্টা সাইডের দোকানটা, হাতের এদিক তনে যদি আইন রামকৃষ্ণনগর টাউন তনে এদিকে যদি আইন হাতের বাম সাইডে গ্যাস এজেন্সির ঠিক অপোজিট সাইড, আশির্বাদ অটো পার্টস দোকানের নাম। আর নম্বর নাম্বার সব কিছু দিয়া দিম। চলুন ভিডিও কিরকম হয়েছে জানাইবা, পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবা। ধন্যবাদ, সবাই ভালো থাকবা। আমরা দোকানের ওনার লাগে শ্যামলদা। তো এখানে যদি আপনারা পুরা যদি সার্ভিসিং করে বাইক, কত টাকা ডিসকাউন্ট পাইব কাস্টমার শ্যামলদা? পুরা যেন সার্ভিসিং করলে অন্য কান্তনে কত টাকা ডিসকাউন্ট পাইব?